হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি ফ্রুটস বাস্কেট। এটা হচ্ছে আজকে আনারস দিয়ে করে দেখাবো। খুবই সহজ এবং এই সময়টাতে অনেক আনারস পাওয়া যায়, আপনারা কিন্তু ট্রাই করবেন, এর চেয়েও হয়তো আপনারা ভালো বানাতে পারবেন। তা আমি আজকে একটু সিম্পলভাবে করে দেখাবো। আসলে আইডিয়াটা থাকলে আপনারা আপনাদের মতো করে বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি একটা আনারস নিয়েছি, তবে চেষ্টা করবেন অবশ্যই আনারসটা ধুয়ে নিয়ে আর একটু কাঁচা আনারস নিতে আর কি। তো প্রথমে আনারসের পিছনের অংশ আর সামনের অংশটা আমরা কেটে একটা সাইডে রেখে দেবো, এটা পরবর্তীতে কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে সেটা দেখাবো। এখন কিন্তু পাইনাপলটা আমরা ভিতর থেকে একটা ধারালো ছুরি দিয়ে ভিতরের অংশটা বের করব, আর বাইরের অংশটা কিন্তু আমরা রাখবো একটা ফ্লাওয়ার ভেজ হিসাবে তৈরি করবো আর কি। এই জন্য ভিতরের অংশটা আমরা সুন্দর একদম ধীরে ধীরে কেটে মাংসটা বের করে নিয়ে আসতে হবে, এটাই এটার কাজ। এটা করতে গেলে খুবই সাবধানে করবেন যাতে বাইরের অংশটা কেটে না যায়। তবে কাঁচা আনারস হলে সবচেয়ে ভালো হয়। আমার আনারসটা একটু পাকা ছিল আর রসালো ছিল, তো যার জন্য কিন্তু ফ্লাওয়ারটা করতে একটুখানি সময় লেগেছে। তবে কাঁচাটা হলে একদম করতে খুবই সুবিধা হয়। তবে আমরা এটা তো খেয়ে ফেলতে পারি, পাকাটা হলে খুবই ভালো লাগে আর কি খেতে। এখন আস্তে করে আমরা টেনে ভিতরের অংশটা বের করার চেষ্টা করব। বের করে নিয়ে আমরা কিন্তু দেখেন এই যে এক সুন্দর একটা ঘোল হলো, এটার মধ্যে আমরা কিভাবে ফ্লাওয়ারটা সেট করব সেটাই দেখাই। এখন কিন্তু আমরা এই আনারসগুলো সাইডে রাখবো, আর তার মধ্যে থেকে প্রথমের যে অংশটা সেটা মোটা করে একটু কেটে নেব, আর বাকিগুলো মোটামুটি একটু সাইজ মতো কাটবো যাতে ফ্লাওয়ার শেপ দিতে পারি আর কি। এরকম আমরা সবগুলো কেটে নেওয়ার পর কিভাবে ফ্লাওয়ার ভেজের বটমটা বা নিচের অংশটা তৈরি হবে সেটাই দেখায়। এই যে মোটা যে অংশটা সেইটা আমরা এখন সেট করব এই ইয়াটা বাস্কেটটার ভিতরে ঠেসে ঠেসে দিয়ে আমরা যে কোনো একটা প্লেটের মধ্যে সেট করব যাতে পড়ে না যায় আর কি। একটা সমান প্লেটে অবশ্যই রাখবো। তারপরে এখন আমরা তৈরি করব এই ইয়াটা ফ্লাওয়ার আকারে তৈরি করব আর কি। সব সুন্দর করে তৈরি করার পর এই ইয়াটা কিভাবে সেট করব সেই অংশটুকু অবশ্যই আপনাদের দেখতে হবে, এবং এই আইডিয়াটা একবার করতে পারলে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লাওয়ারটা তৈরি করতে পারবেন আর কি। আর এইটা কিন্তু খুবই সহজ, আপনারা যে কোনো বার্থডের অনুষ্ঠানে অথবা যে কোনো গেস্ট আসলে অথবা হলুদের অনুষ্ঠানে কিংবা বেবি শাওয়ারে এরা কিন্তু ইজিভাবে করতে পারেন, এবং এটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে দেখতে। যেমন একটা জিনিস একটু সুন্দর করে উপস্থাপন করলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে জিনিসটা। আর একটা টেবিলের মধ্যে এরকম একটা ফ্রুট বাস্কেট থাকলে কিন্তু খুবই সুন্দর লাগে আর কি। তো আমরা এরকম করে কেটে একদম নিয়ে তারপরে আর কি কি দিয়ে সাজাবো সেটাই দেখাই। এখানে কিন্তু অবশ্যই আমাদের একটু শাসলিক কাঠি লাগবে। এই শাসলিক কাঠিটা প্রথমে ধুয়ে নিয়ে আমি একটু ছোট বড় করে নিয়েছি। এখানে কিন্তু প্রত্যেকটা একদম সমান করিনি, একটা ছোট বড় দেখবেন যে ফ্লাওয়ারগুলো একটা ছোট বড় হলে দেখতে যেমন সুন্দর লাগে, এটা সেট করলে কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে আমরা শার্প অংশটার ভিতরে এই আনারসগুলো ঢুকাই ঢুকাই দেবো আর কি। দিয়ে নিচের অংশটা আমরা ওই পাইনঅ্যাপলটা যেটা পিছনে আমি দিয়েছি সেটা কিন্তু এটা আটকানোর জন্য সুবিধা হবে। আচ্ছা, তাছাড়া কিন্তু আমরা শাসলিক কাঠিটা কিন্তু বসে থাকবে না, এটাই এটা ট্রিক্স। এখন আমাদের পাইনঅ্যাপলের যে ফ্লাওয়ার আকারে কেটে নিলাম আমরা, সেগুলো প্রত্যেকটার মধ্যে গেঁথে গেঁথে দিব। এরপর আমরা ইচ্ছা করলে আপনারা কিন্তু স্ট্রবেরি দিতে পারেন, তরমুজ দিতে পারেন, গ্রেপ দিতে পারেন, আপনাদের যা পছন্দ আছে। আমার কিন্তু সবসময় চেষ্টা থাকে ঘরের উপকরণ দিয়ে তৈরি করতে। এই দিন কিন্তু আমার শুধু গ্রেপ ছিল আর আনারস ছিল, তবে আনারস আর হচ্ছে তরমুজ ছিল। আমি আনারস, তরমুজ আর গ্রেপ দিয়ে কীভাবে এটা সাজালাম সেটাই দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। এখন আমরা এখানে ইউজ করব তরমুজ, কিছু লম্বা লম্বা করে কেটে আমি তরমুজ দিয়েছি আর পাতা দিয়েছি। যে পাতাটা এটা আমরা কেটে রেখেছিলাম সেটা খুব সুন্দর করে ধুয়ে দিয়েছি, কারণ পরবর্তী আমরা কিন্তু ফ্রুটসটা খাবো। এই যে পাতাটা এখান থেকে নিয়ে এখানে কিন্তু আমি সুন্দর করে দিলাম। এখানে কিন্তু ইচ্ছা করলে আপনারা এরকম একটা ক্যান্টালপ আছে, ক্যান্টালপ দিতে পারেন, তরমুজটা আবার গোল গোল করে কেটেও দিতে পারেন। তো আপনাদের পছন্দ মতো অবশ্যই দেবেন। আপনাদের যদি আমার এই ধরনের আইডিয়াগুলো ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই ধরনের অনেক ধরনের আমার অলরেডি আমার চ্যানেলে আছে, সেটা আমরা দেখে নিতে পারেন। যা তরমুজের যেটা দেখতে পাচ্ছেন এটা অলরেডি কিন্তু আমি চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।